শ্রী রামকৃষ্ণদেব বলেন, যখন ঈশ্বর আমাদের জীবনে আশীর্বাদ পাঠান তখন তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে তা জানান দেন। আর এই সংকেতগুলো খুব সূক্ষ্ম আর রহস্যময় হতে পারে, কিন্তু আমাদের সেগুলো চিনে নিতে হবে আর তার ঠিক মতো অনুসরণ করতে হবে। মা সারদা বলেন, ঈশ্বরের সংকেতগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে উপস্থিত থাকে। আমাদের উচিত সেই সংকেতগুলো চিনে তাদের অনুসরণ করা। ঈশ্বর সব সময় আমাদের পাশেই আছেন। আমরা যদি বিশ্বাস রাখতে পারি তাহলে নিশ্চয়ই আমরা তার আশীর্বাদ পাব। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, ঈশ্বরের সংকেতগুলি আমাদের জীবনে প্রয়োজনীয় পরিবর্তনগুলোকে নির্দেশ করে। আমরা যদি সেই সংকেতগুলোকে ঠিকমতো চিনতে পারি এবং তা ঠিকমতো অনুসরণ করতে পারি, তাহলে আমাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি সুনিশ্চিত। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের বন্ধু নন্দিতা, তোমাদের সবাইকে স্বাগত জানাই তোমাদের এই চ্যানেল মৃণাল ভাইবসে। ঈশ্বরের সংকেত এবং তার রহস্যময় প্রভাব নিয়ে শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজের গভীর দার্শনিক আর আধ্যাত্মিক বক্তব্য রয়েছে। তাদের কথাগুলি আমাদের জীবনে শান্তি, সমৃদ্ধি আর প্রাচুর্যের আগমনকে চিনে নিতে সাহায্য করে। চলো তাদের কথা এবং প্রজ্ঞার মাধ্যমে বুঝে নিই ঈশ্বরের সংকেতের প্রকৃতি এবং তা আমাদের জীবনে ঠিক কিভাবে প্রভাব ফেলে। জীবনের প্রতিটা মুহূর্তে আমরা খুঁজে ফিরি সেই ঈশ্বরের সংকেত, যিনি আমাদের ভালো সময়ের আশার পূর্বাভাস দেন। জীবনের আকাশের অন্ধকার মেঘ কাটিয়ে আমাদের জীবনে সুখের আগমন হয় ঈশ্বরের বিশেষ লক্ষণ দেখার মধ্যে দিয়ে। আজ তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব এমন তেইশটি সংকেত, যেগুলো দেখলে বুঝবে তোমাদের ভালো সময়, সম্পদ, প্রাচুর্য আসছে। এই ভিডিওটা দেখার পর তোমার হৃদয় স্পন্দিত হবে, চোখের কোনায় জলও আসবে। তার জন্য আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিলাম বন্ধু। এক, মা বলতেন স্বপ্ন দেখলেই সত্যি হয় না, কিন্তু কিছু স্বপ্ন এমন থাকে যেগুলো সত্যি হয়ে যায়। এগুলো কিন্তু স্বপ্ন নয়, এগুলো হলো ঈশ্বরের সংকেত যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। স্বপ্নে যদি তুমি সোনা বা রূপো দেখো তাহলে তা তোমার অর্থ লাভের সংকেত হতে পারে। দুই, সঠিক সময়ে সঠিক সাহায্য পেয়ে যাওয়া। ঠাকুর বলতেন, আমি তো ভাবতেই পারিনি এখানে আসতে পারবো, মাকে পাবো। মা সব নিজেই করিয়ে দেন। যখন দেখবি তোর কষ্টের সময় সাহায্য না চাইতেই এমনি মানুষের কাছ থেকে ভালোবাসা ও সাহায্য পাচ্ছিস, জানবি মা নিজে এসেছেন তোর জন্য। মা সারদা বলতেন, ভালোবাসায় ঈশ্বরের উপস্থিতি। যখন তোরা বিপদে পড়বি তখন হঠাৎই কেউ এসে সাহায্য করবে। এটাই ঈশ্বরের উপস্থিতির প্রমাণ, যিনি সব সময় আমাদের পাশে আছেন। তিন, অন্যের খারাপ না চাওয়া। ঠাকুর বলতেন, মানুষ নিজের ভালোর থেকে বেশি অন্যের খারাপ চেয়ে আনন্দ পায়, কিন্তু মা যা চাইবেন তাই হবে। যখন তোরা অন্যের খারাপ চাইবি না, তখন তোর মন শুদ্ধ হয়ে যায়। এটি ঈশ্বরের ইশারা যে তোর জীবনে ভালো সময় আসতে চলেছে। চার, পুজো করতে গিয়ে চোখে জল আসছে। মা সারদা একবার বলেছিলেন, যখন তোমার পুজো করতে গিয়ে চোখে জল আসবে তখন বুঝে নিও ঈশ্বর তোমার প্রার্থনা শুনছেন। এটি একটি সংকেত যে তোমার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। পাঁচ, স্বপ্নে কোনো নির্দিষ্ট দেব দেবীর দর্শন। ঠাকুর বলতেন, মা ছাড়া গতি নেই রে, স্বপ্নে যদি তোরা তোদের ইষ্ট দেবদেবীর দর্শন পাস, বুঝবি ঈশ্বরের আশীর্বাদ তোর ওপর হয়েছে। এটি শুভ সময়ের আগমনের প্রমাণ। ছয়, প্রদীপের শিখা নিজে থেকেই উপরের দিকে বেড়ে যাওয়া। এটা কিন্তু সব সময় হয় না, বেশি তেল দিলেও নয়। যদি পুজোর প্রদীপের শিখা নিজে থেকেই ওপরের দিকে বেড়ে যায়, এটা হলো ঈশ্বরের আশীর্বাদ আর তোমার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে তার ইঙ্গিত। সাত, বাড়িতে গরু আসা বা তোমার সাথে কোনো না কোনোভাবে গরুর সাক্ষাৎ লাভ করা, এর মানে হলো সম্পদ এবং প্রাচুর্যের সংকেত। ঠাকুর বলতেন, গরু হলো মা লক্ষ্মীর প্রতীক। বাড়িতে গরু আসছে বা চলতে ফিরতে যদি তোরা ভগবতীর দেখা পাস, তাহলে একটু কিছু খাইয়ে দিস. আট, তোমার অজান্তে কেউ তোমার জন্য ঠাকুরের প্রসাদ আনছে আর বিভিন্ন জন বারবার আনছেন। তোমার ঠাকুরে হয়তো বিশ্বাস নেই, হয়তোবা সময় করে উঠতে না পেরে তোমরা অনেকেই মন্দির বা পুজো করে উঠতে পারো না। তাও যদি বারবার ঠাকুরের প্রসাদ তোমার কাছে আসে, তাহলে বুঝে নিও বন্ধু, ঈশ্বর তোমার দিকে তাকিয়ে আছেন। তোমার জীবনে সুখের আগমন ঘটতে চলেছে খুব শিগগিরই। নয়, পুজো করতে গিয়ে বারবার পুজোর ফুল পড়ে যাওয়া। এই কথাটি প্রাচীনকাল থেকেই প্রচলিত যে পুজোর সময় বারবার যদি ফুল পড়ে যায়, তাহলে বুঝতে হবে ঈশ্বর তোমার প্রার্থনা গ্রহণ করেছেন। আগেকার দিনে রাজারা কোনো শুভ কাজ করার আগে এই সংকেতের জন্য অপেক্ষা করতেন ঘন্টার পর ঘন্টা। দশ, নিজের মধ্যে ধার্মিক কাজ করার ইচ্ছে। তুমি হয়তো বা একেবারেই ধার্মিক নও, বা মন থেকে হয়তো ধার্মিক, কিন্তু ধার্মিক কোনো কাজ কিছু করে উঠতে পারো না চট করে। যদি হঠাৎই তোমার মধ্যে ধার্মিক কাজ করার ইচ্ছে জাগে, তাহলে বুঝে নিও বন্ধু, এটা ঈশ্বরের সংকেত যে তোমার জীবনে ভালো সময় আসতে চলেছে এবার। এগারো, নিজের আরাধ্য দেবদেবীর সাথে কথা বলা। ঠাকুর বলতেন, তোদের ইষ্ট দেবদেবীর সাথে যদি কথা বলিস, জানবি এটা তাঁরই ইচ্ছে, এটা একটা সংকেত যে তোদের জীবনে সুখ এবং প্রাচুর্য আসতে চলেছে। বারো, তোমার সাথে কোনো ভিক্ষুকের সাক্ষাৎ। তুমি হয়তো ভাববে ভিক্ষুক তো সর্বত্র চোখে পড়ে। ঠিকই বলেছ, কারণ দু হাজার এগারোর সেন্সাস রিপোর্ট বলছে আমাদের ভারতবর্ষে চার লাখ তেরো হাজার ছশো সত্তর জন ভিক্ষুক আছেন, যার মধ্যে আমাদের রাজ্যে একাশি হাজার দুশো চব্বিশ জন আছেন, যেটা আমাদের রাজ্যকে প্রথম স্থানে নিয়ে গেছে। কিন্তু যদি নির্দিষ্ট কোনো ভিক্ষুকের সাথে বিভিন্নভাবেই বারবার সাক্ষাৎ হয় তোমার, তাহলে ঈশ্বরের সরাসরি ইঙ্গিত এটা যে তুমি তাকে একটু হেল্প করে দাও, তোমার জীবনে পরিবর্তন আসতে বাধ্য। এটা একটা সংকেত যে ঈশ্বর তোমার প্রতি সদয় হচ্ছেন। তেরো, হনুমান দেখা। হনুমান হলেন শক্তি এবং সাহসের প্রতীক। তার দর্শন মানেই তোমার জীবনে শক্তি এবং সাহসের আগমন। আর সেই ঘটনাটাই যদি তোমার না চাইতেই বারবার হয়, তার মানে খুব শিগগিরই সৌভাগ্য দেখা দেবে তোমার জীবনে। চোদ্দ, সাপ দেখা। সাপ হলো কুণ্ডলিনী শক্তির প্রতীক। সাপের দর্শন মানে তোমার জীবনে আধ্যাত্মিক উত্থান ঘটতে চলেছে। পনেরো, হঠাৎই মনের শান্তি ও স্থিরতা। মন যখন কোনো কারণ ছাড়াই শান্তিতে ভরে ওঠে, তখনই বুঝতে হবে ঈশ্বর তোমাকে বিশেষ কিছু দিতে চলেছেন। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, শান্ত মনেই ঈশ্বরের বসতি। এই শান্তি ইশারা করে যে ভালো সময় আসতে চলেছে। ষোলো, আকস্মিক অর্থলাভ। চাইলে যেটা পাওয়া যায় না, সেটা যদি না চাইতেই জলের মতো উপস্থিত হয়, অর্থাৎ হঠাৎ অর্থলাভ, ঈশ্বরের সরাসরি ইঙ্গিত যে তোমার জীবনে প্রাচুর্য আসছে। এটা একটা সংকেত যে তোমার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসতে চলেছে। সতেরো, কষ্টের পর স্বস্তি। এক্সট্রিম স্ট্রাগল করেও যখন দুর্ভাগ্যের কারণে ক্লান্ত, অবসন্ন, তখন যদি স্বস্তি আসে, বুঝে নিও বন্ধু, এটা ঈশ্বরের ইঙ্গিত যে তোমার জীবনে সুখের আগমন ঘটতে চলেছে। আঠেরো, প্রিয় মানুষের সমর্থন। আমাদের জীবনে প্রিয় ব্যক্তি থাকেন, কিন্তু প্রয়োজনে দেখা খুব কম জনেরই মেলে, তাই না? প্রিয় মানুষ যদি তোমাকে সমর্থন করেন, বুঝবে এটি ঈশ্বরের সংকেত যে তোমার জীবনে সুখ সমৃদ্ধি আসবে এইবার। উনিশ, শুভ লক্ষণ বা শুভ চিহ্ন দেখতে পাওয়া। যদি হঠাৎ করেই তুমি কোনো শুভ লক্ষণ যেমন শঙ্খপুষ্প বা প্রজাপতি দেখতে পাও, তবে তা ঈশ্বরের বার্তা যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে খুব তাড়াতাড়ি। কুড়ি, স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, স্বপ্ন ঈশ্বরের ভাষা যা আমাদের পথের দিশা দেখায়, এবং একটি নির্দিষ্ট স্বপ্ন বারবার দেখার মানে হলো যখন রাতে কোনো বিশেষ স্বপ্ন দেখতে পাও যা তোমার জীবনে কোনো বিষয়ে দিশা দেয়, সেটাও ঈশ্বরের আশীর্বাদ। আর এই স্বপ্নগুলো তোমাকে ভবিষ্যতে সাফল্যের দিক নির্দেশ করে। একুশ, অপরিসীম আত্মবিশ্বাস জেগে ওঠা। বন্ধু, তোমার অন্তরে যখন নিজেকে নিয়ে অদ্ভুত আত্মবিশ্বাস অনুভব করবে, তখন বুঝে নিও ঈশ্বরের আশীর্বাদ তোমাকে ছুঁয়ে দিয়েছে। মা সারদা বলেন, নিজের উপর ভরসা রাখো, ঈশ্বর তোমার পাশে আছেন। এই আত্মবিশ্বাসই হলো সেই সংকেত যে সাফল্য আসতে চলেছে তোমার জীবনে। বাইশ, হৃদয় ভরা কৃতজ্ঞতা। তোমার হৃদয় যখন ছোট্ট ছোট্ট জিনিসের জন্য কৃতজ্ঞতায় ভরে ওঠে, তখন বুঝে নিও বন্ধু, ঈশ্বরের বিশেষ আশীর্বাদ তোমার পথে আসছে। শ্রীরামকৃষ্ণদেব বলেন, কৃতজ্ঞতা ঈশ্বরের প্রতি সঠিক ভক্তি। তেইশ, একবার এক ভক্ত শ্রীরামকৃষ্ণদেবের কাছে এসে বললেন যে তিনি প্রতিদিন ভোর তিনটে ঘুম থেকে উঠে যান আর একটি বিশেষ স্বপ্ন দেখেন, যেখানে তিনি মাকে দেখেন। শ্রীরামকৃষ্ণদেব বলেন, এটি একটি শুভ সংকেত, মা তোমার দিকে তাকিয়ে আছেন, তোমার জন্য শুভ সময় আসছে। শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠরা এবং আমার বন্ধুরা, তোমরা এই সংকেতগুলির মধ্যে কোনগুলি অনুভব করো বা দেখো, কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর মনে রেখো, ভালো সময় কিন্তু আসছে, ঈশ্বর তোমার পাশে আছেন, সব সময় আছেন। ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো আর মনে বিশ্বাস রাখো যে ভালো সময় আসছে তোমার জন্য। আজকে এইটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।